আইরে আর খে আমার বেটি কইরা নি গু চোদ্দ গোষ্ঠী মনে হয় খাটল দেখছে না, তাই যে বুঝেল জান জাড়ি খাটল লাগি। ওই ওই তা দিন এখন রয়েছে নি, আজকাল মানুষ ফাতা ঘুরে না খুঁজিয়া আটল দিলাই বানি। আর কিদা করবাই আমার বিয়া হলো গুনু জান জাড়ি খাটল খাইতো। ও পঞ্চাশ টাকার খাটল দেড়শো টাকা দিয়ে নেওয়া হয়। আর আর যদি নিয়ে আলে বেটি খাটল খাইব না, তে সিংলা তাগা সিংলাত আগাত তেল লাগাইয়া বাদাম দিম। ওটা জ্ঞান তুমি আমারে দেওয়া লাগবো নি। বেটিরে খিলা বুঝাইতাম। রাস্তাঘাটে গেলা পেয়ে কাটার ক্ষমতা নাই।
এই নি কিতা মাতি মাতি আইন বাড়ি লগে কিতা আ খের বো বাই নিবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসুন নিবালা?
আছি রে ভাই বালা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আ ই চিল্লাই চিল্লাই কিতা মাতি মাতি আও বাবা, ইয়ার ইগু কিতা লগে?
না রে ভাই, ওই দেখ ফেক রাস্তাঘাটে
হি ও ভাই তার মাতি আলা বাসেনি কি জাত হইছে দেখানি মা, আর লগে ইগু কিতা ফড়ে গেছলা?
অন্য গিয়া পড়ে আসলাম।
ও আর লগে ইগু কিতা বাবাই?
এগুর মাথান কে মাথা দাও রে ভাই, এগুর মাথা না আর মাতিস না।
খেনে বা কি তো হইছে?
ইগিয়ে আমার খাই ফেলাই দিল। ওবারে ভাই তুই আমার বড় হেরান লাগছে ভাই দেখাইল্লা।
ইয়া আল্লাহ, দেখরানি ইগু কিতা মা কাটল লইয়া ওখান থাকি বাবা। এরে এই খাটল ইগু কিতা করতে ভাই, এখান থাকি বইয়া লইয়া
আরে ভাই মাতিস না, এই দোকান আর তুলিস না রে ভাই, এই দোকান তুললে আমার খলচা উলচা মাটি যায়।
কেনে বাবা এই খাটল খান থাকি আনছো ওখান জিকাইলাম আর ইগু কিতা করতায় তুমি নদী এক দুকুটার কি তৈলো?
হাই রে ও এক কাটল লইয়া কি তোর জানছ, আজ দুই তিন দিন দাগি আমার খলচা হইলা, তাই রে বুঝলে হাটল আনিয়া দিতাম।
খারে বাবা, তোমার হল জল যা খাইল খাটল আনিয়া দিতে খারে।
হাই রে আর খেয়ে আমার বেটি দুই তিন দিন তাকে আমার খলচা খাইলার, আর তাই রে বুঝলে আমি খাটল আনিয়া দিতাম। তাই জল না বুঝলে তাই খাটল খাইছে না।
ইয়া আল্লাহ, ই কিতা কো বাবা, তোমার বেটি ওলা পাগল হইছে নি খাটল খাইতা করি?
কইরা নি গু চোদ্দ গোষ্ঠী মনে হয় খাটল দেখছে না, তাইরও মনে হয় দগদানে তাই খাটল দেখছে না, এর লাগি তাই উঠেছে।
ও বা ই কিতা কো বা না রে বাস খাটল দেখতা না কেনে তান চোদ্দ গোষ্ঠী কৌসাই হি।
দেখছে নিতে হাটল লাগি হাটল লাগি দুই তিন দিন তাকে মরি যার, তাই যে বুঝেল জান জাড়ি হাটল লাগি।
ও তেইগো এখন কিনিয়া লইয়া ইরানি বাবা, না কেরুর এক সাইকো জিয়া আনছো?
ওই ওই তা দিন এখন রয়েছে নি, আজকাল মানুষ ফাতা ঘুরে না খুঁজিয়া আটল দিলাই বানি, হাটলের বুদ্ধিও দেয় না।
ই কিতা কো বলা নি, তেইগো কিনিয়া আনছো মনে হয় না নি?
দিমাগ নানি।
ও তেইগো কিনিয়া আনা লাগেনি বাবা, তোমার বাড়িত খাটল গাছ নাই নি?
আইরে আমার বাড়ি খাটল গাছ আছে, ওইলে পাকছে না, তাই নু জানা যার গি হয় খাটল খাইতে করি, পাকার সময় দেন না।
ও বুঝছি, তোমার গাছের তারপর ফাঁকছে না না নি?
না।
ও তে ওখানকে বাজার থেকে ফাঁকনা কাটল কিনে লিগাইছো না নি?
ওই রে ভাই বাজার থেকে কিনে লই আইছি, দেড়শো টাকা দিয়ে লই আইছি, কোনো টাকা নাই।
হি কত?
দেড়শো টাকা দি এগুর এগুর দাম বড়, তার দাম কত জানো নি?
ই
বালা মাংসের টান গেছে, বড় তার দাম একশো।
একশো? ও বালা মানুষের কাছে। আর তুমি কো কাটাইন থাকি আনছো বাবা দেড়শো বা দেড়শো টাকা রাখিলছে নি?
গু বাদ দুয়া দোকানছে
ও ঠকাই দিছে তোমারে না নি?
আর কিটা করবা, আমার বিয়া হলো গুনু জান যে আর কি কাঠল খাইতো। ও পঞ্চাশ টাকার কাঠল দেড়শো টাকা দিয়ে নেওয়া হয়। আর আর যদি নিয়ে আলে বেটিয়া কাঠল খাইব না, তে সিংলা টাকা সিংলাত আগাত তেল লাগাইয়া বাদাম দিম।
হি
সিংলার আগাত তেল লাগাইয়া বাদাম দিম। অত টাকা দিয়ে কাঠল আনমু আর খাইতা না। কত টাকা গেছে জানো নি? যাওয়া আর ভাড়া দেড়শো পঞ্চাশ টাকা আমাদের যাও। আর কাঠল আনার দাম আড়াইশো টাকা, কত হইল তোমার? তিনশো টাকা।
না ও অনু কইলে বাবা দেড়শো টাকা,
ওই ওই কাঠল এগুর দাম কত?
দেড়শো।
দেড়শো। আর গাড়ি ভাড়া যাইতে লাগলো পঞ্চাশ, তার মধ্যে দাম উঠেছে দুইশো।
ও ও তো মুট হইছে দুইশো। ও দুইশো টাকা খরচ হয়েছে তোমার এক কাটল না তো বাই যাও এমনি মেট নাই ইও কাটল এগুলো ইয়া আইছো রে বাবা, ওগুর দাম দুইশো টাকা পড়ে গেল।
ছোট কাঠলের দাম কত জানো?
হি
বিশ টাকা হইতো না। ও কাঠলের দাম ওরে ভাই বিশ টাকার উপরে নাই। ওখন কিতা করবা, ট্যাক্সি দেড়শো টাকা দিয়া না লাগে। গাছিয়া গিয়া দাম জিগা নিয়ে বেটার তেজ উঠে গেছে। দেড়শো টাকা কমে বুঝি আতো দিতাম না।
ওলা ইও লাগছে হ্যাঁ দেখরা আনি বেটার অবস্থা হি।
হুম
আর তুমিও রে বাতে নি বেটিরে বুঝ দেও, দুই দিন বাদে আনি খাবাইবা অত দাম রে জানরাইও।
আর দুই দিন নানি ওটা জ্ঞান তুমি আমারে দেওয়া লাগবো নি। বেটিরে খিলাও বুঝাইতাম ওইছি না নি নিরাই মতে খাইলা নিয়া দিব আইসি এক পিছলা হইয়া পড়ি। এরপরে উনছে না রে ভাই, অত বিয়া হলা না লাগলো।
ওই রে বা পিছলা খাইয়া পড়ে যাবা কইছো ফেকের পরে শুনছি না জোরাটা বুঝলাও না যে তুমি পিছলা খাইয়া পড়ে যাবা হি।
হাইরে বেটি ওগুর গেছে দূর দরত আছে নি তা বুঝতো। গু বিয়া হল বিয়া হল
ওই রে বা তাই তো বুঝলা না হি, অত টাকা দিয়া নিয়া কাটল কোন কিতা করবা আনিলছো আর তা মাতিয়া লাভ নাই বুঝছো নি, লইয়া যাও কি বাড়িত।
যদি খায় না তে তো গোল্লা
ওই ওই খাইনাতে আগাত তেল লাগাই আর নারবো এরে তান মনে করো রুচিয়ে কইছে খাইবা না কিলা রে, অত পাগল হইয়া কইয়া দিছেন খাইবা না কিলা কইছা হি।
চারওয়ালা তাকে ভাই যাই কি
যাইতা কিনি ওই লইয়া যাও কি রানি পারবা নি লইয়া যাইতা না সাথ দিতাম।
দেখতে নি আমি হাত দিল হইতে পারি
হ্যাঁ শক্তি আছে বাপরে, দেখায়নি শক্তি আছে এমনি দেখায়নি। এ রে বাবাই জুতা নিলাই না নিবা বন্ধ ইয়ত বাজারে গেলাই।
না রে ভাই, পিছলা খাইয়া অনু পড়ে গেলাম নি।
ওই ওইখানে তো ঠিক বাবা বুদ্ধি আছে রে জুতা উতান তেয়ার আইও যাও কি হে তেয়ার ভাই পালা তা হয়।
আর বাবা রাত দাঁড়ো যাইতে দেও দানি মানুষে জুতা খুলিয়ে যায়।
আসসালামু আলাইকুম। হি ওই ওই ফেক তো ঠিক আছে না ঠিক আছে। আচ্ছা তেয়ার ভাই পালা তা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তেয়ার ভাই যাও।